হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও ছোট্ট একটি ব্লগ টিউটোরিয়ালে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা দেখতেই পাচ্ছেন, এখানে আমি আমার ছেলের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে আমি আবারও পুরোনো বাড়িতে যাব আমার আপুর কাছে। সো তার জন্য ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ওখানে মনে হয় আজকে রাত্রে থাকতে হবে, ওই আর কি। তার জন্য আমার ছেলের মাদ্রাসার ড্রেস, কার্ড এগুলো আমি গুছিয়ে ব্যাগের মধ্যে রেখে দেব। আয়নেরগুলো আয়নের ব্যাগে রাখবো, আর রাফির, আমার বোনের ছেলের ড্রেসগুলো ওর ব্যাগে রাখবো, ওই আর কি। যাই হোক, এক এক করে আমি সবগুলো কাপড় চোপড় গুছিয়ে কার্ড সহ টুপি সহ এক এক করে আস্তে আস্তে ঢুকিয়ে নিচ্ছি। ঢোকানো হয়ে গেলে আমি তারপর আর বাকি কাজগুলো সেরে তারপর যাব। তার জন্য আমি এখানে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। অবশ্য আপনারা বলবেন যে হুটহাট করে পুরোনো বাড়িতে চলে যাই, বোনের কাছে চলে যাই, কেননা আমার আপু দাঁড়িয়ে আছে বিধায় আমি আমার বোনের কাছে যেতে পারি, ওই আর কি। এটা দেখতে পাচ্ছেন আমি আমার বোনের কাছে যেতেছি। এখানে আমার ছেলে আর আমার বোনের ছেলে ওরা যাচ্ছে। রাফি তো আর কি বলবো যে ওদের যদি ও শোনে যে ওদের বাড়িতে যাব, তাহলে ও অনেকটাই খুশি। মনে করেন যে ওই দিন সারাদিন বলবে যে কখন যাবা আন্টি, কখন যাবা আমাদের বাড়িতে, আন্টি কখন যাবা। হ্যাঁ, তার জন্যই তো দেখতে পাচ্ছেন যাচ্ছি। ওরা দুজন যাচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে আর দেখাচ্ছে, পুকুরে মাছ দেখাচ্ছে। অবশ্য এটার মধ্যে মাছ নেই তেমন একটা, ওই আর কি। যাই হোক, আস্তে আস্তে করে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। বেশি দূর না, যেতে 6-7 মিনিট সময় লাগে। সবসময় ওই দিক দিয়ে যাবে। আপনারা বোধহয় ভিডিওতে দেখেন যে ও এপাশ দিয়ে যায়। দেখতে পাচ্ছেন রাফি দৌড়াচ্ছে, বলতেছে আমি সবার আগে, আমি সবার আগে। বলতেছে যে আন্টি আন্টি ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা দেখো। এখানে বিডিআর ক্যাম্প, মানে বলতে গেলে এখানে বিডিআর বসে থাকে, ওই আর কি, যারা ইন্ডিয়াতে থেকে মাল নামায় তাদের জন্য।
কথা বলতে বলতে আস্তে আস্তে অনেকটা পথ এগিয়ে গেছে, চলে এসেছি। এখানে আমার ছেলে বলতেছে যে আম্মু দেখো দেখো আমি একটা 500 টাকার নোট পেয়েছি। আমি বললাম যে না বাবা, এটা খেলনা টাকার নমুনা, এটা টাকা না, এটা খেলনা টাকা। আমার ছেলে তো বলতেছে যে আম্মু আমি টাকা পেয়েছি পেয়েছি, মহা খুশি। ও জানে যে পাওয়া টাকা নিতে নেই, মসজিদে দিয়ে দিতে হয়। এই তো কি আর ফাইনালি চলে এসেছি বাড়িতে। দেখতে পাচ্ছেন মাটির ঘর, লিচু বাগের নিচে আছি। আর যে কাঁঠাল গাছে কাঁঠালগুলো দেখলে আমার মনে হয় যে কখন কাঁঠালগুলো পাকবে আর খাবো, ওই আর কি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরোনো বাড়িতে লিচু বাগান। লিচু বাগানের মধ্যে এটা দেখতে পাচ্ছেন ফুল এসেছে। এখন আমি লিচু বাগানের ভিতরে যাব। এই তো ফুল এসেছে, আরও কিছু আসার বাকি আছে। লিচু বাগানের ভিতরে একটা লেবু গাছ আছে, এটার মধ্যে পাতা নেই, বাট অনেক ফুল আছে, অনেক ফুল হয়েছে গাছটার মধ্যে। আর ওখানে দেখতে পাচ্ছেন গরুগুলা বাঁধা আছে। আর পাশে এখানে দোলা ভাই কিছু বেগুনের চারা, কিছু ধনিয়ার পাতা এখানে করছে লিচু বাগানের ভিতরে। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার হাজির হব।